আলোচনার শুরু দিয়েই একটা নিউজ সকালে দেখলাম, সম্ভবত গতকাল না পরশুদিন থেকে শুরু হয়েছে। খুব কষ্ট লেগেছে, আবার অনেক কষ্ট লাগার পরও কষ্ট নিতেছি না আমরা, কম বেশি যারা খবর দেখি তারা আমরা জানি। ক্যালিফোর্নিয়ায় দাবানলের আগুনে অসংখ্য ঘর বাড়ি পুড়ে যাচ্ছে, দেখছেন না আপনারা খবরে? আমেরিকার এটা দাবানল, আল্লাহ প্রদত্ত আগুন, আগুনের লেলিহীন শিখা যেখানে সবসময় জ্বলতে থাকে। আমার মূল আলোচনা এটা না, এই জন্য এগুলা ব্যাখ্যা করতে পারবো না। নেটে অ্যাভেলেবেল দেওয়া আছে, সব দেওয়া আছে একদম ভিডিও আকারে। তো এই আগুন জ্বালানো লাগে না, যেরকম সাগরের পানি কারো আসমান থেকে ঢালা লাগে না, আল্লাহ তাআলা কুদরত দিয়েই পানির ব্যবস্থা করেছেন, ঠিক কিনা? তা আমাদের দেশে নাই, বিভিন্ন দেশে এরকম দাবানল আছে যে আগুন এমনি সব সময় জ্বলতে থাকে, বিশাল আকারের আগুন, পাহাড়ের উপরে তাও এত পাওয়ারের আগুন যে আগুনের কারণে পাথর পর্যন্ত মোমের মতো গইলা যায়, পাওয়ারের কারণে লোহা মোমের মতো মুহূর্তের মধ্যে গইলা যায়। এই আগুন থেকে আগুনের সূত্রপাত, লক্ষ লক্ষ মানুষের ঘর বাড়ি পুড়ে ছারখার হয়েছে, হচ্ছে প্রতিনিয়ত। নিউজে যতটুকু দেখলাম যে একেবারে কম দামি যে বাড়িটা পুড়ে গেছে, পুড়তেছে একের পর এক, বাংলাদেশি টাকায় 12 কোটি টাকা। কত টাকা? 12 কোটি টাকা। কিছু মানুষ মারা গেছে, আমি যে খবর দেখছি সকালে সেটা হলো 5 জন মানুষ মারা যাওয়ার খবর পাওয়া গেছে। মানুষ তেমন মারা যায় নাই, বাকি মানুষের বডি ছাড়া আর কিচ্ছু নাই। যে কোটি কোটি টাকার বাড়িতে বসবাস করত, এত আসবাবপত্র ছিল তার, কিচ্ছু নিতে পারে নাই বডি ছাড়া। তো নেট জগতে বিভিন্ন মন্তব্য হচ্ছে, তার মধ্যে অন্যতম একটা মন্তব্য হলো যে এলাকায় এই যে ক্যালিফোর্নিয়ায় আগুন জ্বলতেছে, আমেরিকার লস অ্যাঞ্জেলেসে এলাকার নাম, শহরের নাম, এরা ম্যাক্সিমাম লোক হলো খ্রিস্টান, ইহুদি, যারা আমার আপনার কলিজার টুকরা মুসলমান ভাই ফিলিস্তিন, এই ফিলিস্তিনের ভূমিকে জ্বালিয়ে দেওয়ার জন্য million million billion billion dollar প্রতিনিয়ত খরচ করতেছে। নাউজুবিল্লাহ বলেন। যে মন্তব্যটা আসছে, হয়তো আল্লাহ তাআলা ফিলিস্তিনিবাসী সহ তামাম বিশ্বের প্রায় 250 কোটি মুসলমানের হৃদয়ের রক্তক্ষরণ কবুল করেছেন, যার কারণে আকাশ বাতাস প্রকম্পিত হয়ে গেছে ওদের গজবের কারণে। যে ফিলিস্তিনবাসী আজকে নয় কালকে নয়, যুগ যুগ ধরে নির্যাতন নিষ্পেষিত হয়ে আসছে বিধর্মীদের হাতে, এবং প্রতিনিয়ত তারা কোটি কোটি ডলার খরচ করতেছে ওদের পিছনে শুধু মারার জন্য। অপরাধ কি? একটাই অপরাধ, ফিলিস্তিনিরা মুসলমান, ঠিক কিনা কথা বলেন?
আর কোনো অপরাধ নেই। আল্লাহ তাআলা হয়তো উচিত শিক্ষা দেওয়ার জন্য তার কুদরতি পাওয়ার দিয়ে এমন কাজ করেছেন, আবহাওয়া শুষ্ক, সেই সাথে প্রচন্ড বাতাস, এত এত উন্নত প্রযুক্তি, আগুন নিবানোর সম্ভাবনা তেমন একটা নাই। প্রচেষ্টা চলতেছে, হেলিকপ্টার, বিমান দিয়ে বিভিন্ন রাসায়নিক পদার্থ আসমান থেকে নিক্ষেপ করা হচ্ছে। পানির তো কোনো ভ্যালুই নেই, পানির ট্যাঙ্কির সাথে পুড়ে যাবে, এত পাওয়ার। খবরটা খুব হৃদয় বিদারক, কিন্তু ফিলিস্তিনের দিকে তাকাইলে, আমার মুসলমান ভাইদের দিকে তাকাইলে, ওদের এই কষ্টে মুসলমান তেমন একটা কষ্ট পাওয়ার কথা। তারপরে দোয়া করি আল্লাহ তাআলা যদি এই গজবের কারণে ওদেরকে হেদায়েত দান করেন। হেদায়েতের দোয়া আমরা করতেই পারি, ঠিক কিনা কথা বলেন? আমরা আল্লাহর দরবারে হেদায়েতের দোয়া করব যে আল্লাহ তাআলা, পৃথিবীর ইতিহাস ভুরি ভুরি ইতিহাস রয়েছে, যে সময় যারাই বেশি বাদরামি করেছে আল্লাহ তাআলা এমন শিক্ষা দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত সেটা মডেল হয়ে গেছে। তো তোমরাও শিক্ষা নাও, তোমার বাপদাদা 14 গোষ্ঠী নমরুদ, হামান, ফেরাউন কত অপমানজনক মৃত্যুবরণ করেছে, তারপরে তোমরা সেই মুসলমানদের পিছনে লাইগা থাকো 12 মাস কাল, যুগের পর যুগ। তো আল্লাহ চাইলে তোমাদেরকে সেকেন্ডের মধ্যে শেষ করে দিতে পারেন। কোনো মুসলমানের একটা ফুলের টুকাও তোমাদেরকে দেওয়ার প্রয়োজন পড়বে। আল্লাহ আছে কি নাই কথা বলেন? যে আল্লাহ তাআলা নমরুদকে ল্যাংড়া মশার মাধ্যমে ধ্বংস করেছেন, সে আল্লাহ এখনো আছেন, আজীবন থাকবেন, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুক। ওদের মধ্যে কোনো মুসলমান ভাই থাকলে আল্লাহ তাআলা মুসলমানকে নিরাপত্তা দান করুক। সকলে বলে আমিন। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, বলতেছিলাম আজকে রজব মাসের 9 তারিখ, এই মাসের পরে আছে শাবান মাস, তারপরে কি মাস বলেন? সবাই বলেন। কেমন জানি ওই বাচ্চারা কবিতা পড়ে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, এরকম একটা অবস্থায় আমরা চলে এসেছি। ওই দেখা যায় রমজান, আমরা তারাবি পড়বো ইনশা। কেমন জানি বাতাসে, আকাশে বাতাসে রমজানের ঘ্রাণ আমরা পাইতেছি। খুশি না বেজার কথা বলেন? খুশি হইলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াটা আমরা হর হামেশা সব সময় পড়ব। পৃথিবীর বুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকার জন্য।